তো দেখো এখন দুপুর দেড়টা বাজে, আমরা খেতে বসে গেছি লাঞ্চ করতে। তো চলো আজকে লাঞ্চে কী কী আছে তোমাদেরকে বলে দিই। দেখো এটা হচ্ছে আমার ভাত, আর এই হচ্ছে আমার কর্তা খাচ্ছে। আর দেখো এখানে মাছ হয়েছে, কালকে ছিপ দিয়ে মাছ ধরে নিয়ে এসেছিলো, পুঁটি মাছ ভাজা, আর এটা হচ্ছে বাটা মাছ ভাজা, আর এটা Katla মাছের লেজ ভাজা, একটা Katla মাছের পিস আছে। তো মাছ ভাজা দিয়ে ডাল খাচ্ছে। আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল করেছি, লাউ দিয়ে মুসুরের ডাল করেছি। আর এই যে Katla মাছ পেয়েছিল দুটো, Katla মাছের আলু দিয়ে ঝোল করেছি, টাটকা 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 মাছের ঝোল। তো কেমন লাগছে তোমার মাছ ভাজা দিয়ে ডাল খেতে? আহা, অনেকদিন পরে মাছ ভাজা দিয়ে ডাল খাচ্ছে। পুঁটি মাছ পেয়েছে, কালকেই আমাকে বলেছিল যে ডালের সাথে পুঁটি মাছ ভাজা দিয়ে খাবে, তো ওই জন্য আমি সকালে আজকে কাটলাম, কালকে আর কাটিনি, মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তো চলো খেয়ে নিই, আবার পরে কথা বলছি।